আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। হাসিনা সরকারের পতন হয়েছে প্রায় দুই মাসের মতো হতে চলেছে। আমরা এখন জনমত একটি জরিপ করব অনলাইনের মধ্যে আমার চ্যানেলে। আপনারা যারা আমার চ্যানেলে আছেন এবং আমার চ্যানেলের বাইরে আছেন সকলে ভোট দিবেন। ভোটটা কিভাবে দিবেন আমি বলে দিচ্ছি। জামাতে ইসলাম এবং ইসলামী দল ছাত্ররা একত্রিত করে একটা প্যানেল, ওদেরকে আপনি ওই প্যানেলটা হিসাব করে একটা ভোট দিবেন। লিখবেন যে ইসলামী ঐক্যজোট, এভাবে করে ওইটা জামাত ইসলামীর পক্ষে ভোটটা যাবে। দুই নাম্বার বিএনপি, আবার বিভিন্ন দল যেগুলো আছে এবি পার্টি, তারপরে নুরুদ্দল, ওই দলটা সবগুলোকে মিলে বিএনপি ঐক্যজোট লিখে আপনারা ভোট করবেন। তারপর বাংলাদেশ আওয়ামী লীগ যারা আছে চোদ্দ দলীয় ঐক্যজোট, ওদের সকলকে মিলে বাংলাদেশ আওয়ামীলীগ ভোট করবেন। জাতীয় পার্টিরটা আলাদা করে ভোট করবেন, কারণ জাতীয় পার্টিরও আলাদা একটা জনপ্রিয়তা আছে। এই চারটা বিষয় নিয়ে আপনারা ভোট করবেন। ভোটের মধ্যে অনলাইন জরিপে আমি এই আপনার চার পাঁচ দিন পরে ভোট গণনা করে আপনাদেরকে আমি রেজাল্ট জানাবো যে কত ভোট পড়েছে কার পক্ষে। কারণ এখন বাস্তবতা আমাদের সকলের জানা দরকার আছে যে অনলাইনের মধ্যেও এখন কতটুকু জনপ্রিয়তা কোন দলের আছে এই দুই মাস পরেও। যদি আমরা বুঝতে পারি যে অনলাইন গণনার পরে চার পাঁচ দিন পরে যে মোটামুটি আমার চ্যানেল যারা দেখে তারা কোনপন্থী এবং কতটুকু ভোট কাকে বেশি দিচ্ছে আর জনগণের মোট কি সুইং হচ্ছে নাকি, তখন আমরা একটা বিষয়ে যেতে পারবো। তারপর আমি এটা ভোট হওয়ার পরে আমি যখন ডিক্লেয়ার করব কতটুকু কে ভোট পেয়েছে অনলাইনের মধ্যে, তারপর কিছুদিন পরে আমি আরেকটি ভিডিও আনবো, ভিডিওর মধ্যে বিস্তারিত এসব পুরা বিষয় নিয়ে আলোচনা করব। কারণ অনলাইনের ভোট তো আর সরকার বানিয়ে দিবে না বা নির্বাচিত সরকার হবে না, জাস্ট শহরের মানুষরাই বেশি এখন আপনার এই ইউটিউবটা দেখে। তখন শহরের মানুষের চিন্তা ভাবনা বুঝতে পারবো যে শহরের মানুষ এখন মানসিকভাবে কাকে সাপোর্ট করছে। কারণ গ্রামের মানুষই ইউটিউব দেখে কিন্তু ওদের সংখ্যক না, তাই ভোটের মধ্যে প্রায় আপনার শহরের মানুষরা অংশগ্রহণ করবে। তাই আপনারা চিন্তাভাবনা করে ভোটটা করবেন। আর কীভাবে ভোট ভোট করবেন আমি তো বলেই দিয়েছি, তাহলে বোঝা যাবে যে জনপ্রিয়তা কার বেশি। আমরা ঝগড়া করে তো লাভ নাই। আরও বিভিন্ন ইউটিউব চ্যানেল আমি দেখেছি জরিপ হয়েছে, আবার অনলাইনের মধ্যে বিভিন্ন এই পেজের মধ্যে জরিপ হয়েছে এবং জামাতে ইসলামের অনেক পেজের মধ্যে জরিপ হয়েছে, আওয়ামী লীগের অনেক পেজের মধ্যে জরিপ হয়েছে, বিএনপির অনেক পেজের মধ্যে জরিপ হয়েছে। ওখানে কে বেশি ভোট পেয়েছে বা কাকে বেশি সমর্থন করে সেটা আমি এখন বলতে চাচ্ছি না। আমার চ্যানেল থেকে জরিপ হওয়ার পরে আপনারা ভোট করার পরে কমেন্টে তারপর আমি তিন চার দিন পরে কমেন্ট সব গণনা করে কে কতটুকু ভোট পেল, তারপর আমি আপনাদেরকে পুরো সারমর্ম ব্যাখ্যা করবো একটি স্পেশাল ভিডিওর মাধ্যমে। আর তখন বুঝতে পারবো যে আমার চ্যানেলের মধ্যে আওয়ামী লীগ সমর্থক বেশি নাকি আপনার বিএনপি সমর্থক বেশি না জামাতে ইসলামী সমর্থক বেশি। আমি আশা করছি আওয়ামী লীগের সমর্থক বেশি এখন অনলাইনে, কিন্তু তারপরও প্রত্যেকটা জায়গায় তো জনসমর্থন বলে একটা কথা আছে যে কাকে ভোট ভোট দেওয়ার টাইমে তো আওয়ামীলীগ বিএনপি সকলে ভোট অন্তত একটা হলে দিয়ে যাবে। ভিডিওটি দেখার পর কমেন্ট অন্তত করবে, তখন বোঝা যাবে সমর্থক অনলাইনে কার বেশি এবং জনগণের মনে কি চিন্তা হচ্ছে, তখন আমরা খুব ফলাভাবে ব্যাপারটা বুঝতে পারবো। তাই যারাই ভিডিওটি দেখবেন সকলে একটি করে হলেও ভোট দিয়ে যাবেন, কারণ আপনি যদি আপনার দলকে ভালোবাসেন। ঠিক আছে, ধন্যবাদ।